মাটির একদম গভীরে ও পানির ওপরে রহস্যময় এই প্রাসাদটি আজকে ঘুরে দেখাবো, যেটার নাম Basilica cistern, অর্থাৎ ভূগর্ভস্থ প্রাসাদ। এটি অবস্থিত তুরস্কের ইস্তাম্বুল শহরে হায়া সোফিয়া মসজিদের ঠিক পাশেই। বাইজান্টাইন সম্রাট এটিকে নির্মাণ করেন এবং এখানে আশি হাজার ঘনমিটার পানি সংরক্ষণ করতে পারতো। এটা খুবই অবাক করা বিষয়। যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছি, এই স্তম্ভগুলো কিন্তু বিভিন্ন প্রাচীন মন্দির থেকে, স্থাপনা থেকে সংগ্রহ করে এখানে পুনর্ব্যবহার করা হয়েছে। এটি মূলত সম্রাটদের প্রাসাদ ছিল, যা পানি সরবরাহের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এবং পরবর্তীকালে হায়া সোফিয়া মসজিদ ও প্রাসাদের পানি সংরক্ষণ হিসেবে এটি ব্যবহার করা হতো। শুনেছি মাটির নিচে এই প্রাসাদটির কথা একটা সময় মানুষ নাকি ভুলে গিয়েছিল। পরবর্তীতে একজন ফরাসি ভ্রমণকারী এসে এটিকে নতুন করে আবার আবিষ্কার করলো। তারপর থেকে এই যে পর্যটকদের আনাগোনা, ভিড় জমেছে, এখনো পর্যন্ত সেটা বেড়েই চলেছে। সবাই এখানে দেখতে আসে এবং এটা ইস্তাম্বুল শহরের অন্যতম একটা জনপ্রিয় পর্যটন আকর্ষণ হিসেবে গড়ে উঠেছে, যেখানে স্নিগ্ধ আলো, পানিতে প্রতিফলিত স্তম্ভের ছায়া এবং সুমধুর সঙ্গীত এক মায়াময় পরিবেশ সৃষ্টি করে। মেদুসা মাথা, যেটা সব থেকে রহস্যময় এই জায়গাটার মধ্যে, একটির মাথা উল্টোভাবে, অন্যটির মাথা আড়াআড়িভাবে রাখা আছে। ধারণা করা হয় এগুলো পূর্বের কোনো এক গ্রিক মন্দির থেকে আনা হয়েছিল। অনেকেই বলেন এই ভিন্নভাবে রাখা মেদুসার মাথা অশুভ শক্তি থেকে রক্ষা করার প্রতীক। তবে এখানে সবাই কয়েন ফেলে এবং মনের ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করে চলে যায়। আমি নিজেও দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার কয়েন পড়ে আছে। সবাই এখানে কয়েন ফেলে নিজের ইচ্ছার জন্য। এক এক পথ দিয়ে হেঁটে চলে যাচ্ছে আর মনে হচ্ছে রহস্য ঘেরা এই প্রাসাদটি। আমি এখান থেকে ঠিক ঝিঝি পোকার একটা শব্দ শুনতে পাচ্ছিলাম। প্রতিনিয়ত একটা কালার চেঞ্জ হচ্ছে, তারপরে বিভিন্ন রকম কালারের সাথে সাথে এটার সৌন্দর্য আমি দেখতে পাচ্ছি। সবকিছু মিলায়ে আমার কাছে মনে হচ্ছে এটা একটা অন্যরকম ঘোরার জায়গা। রহস্য ঘেরা এই Basilica cistern কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।